সি-সেফ সিআইপিআরপি পরিচালিত আমরা সি-সেফ লাইফগার্ড, আরেকজন লাইফগার্ড, সিনিয়র লাইফগার্ড মোহাম্মদ আব্দুল শুকুর। আমরা সারাদিন কাজ করি সকাল 7টা থেকে সন্ধ্যা সূর্য ডোবা পর্যন্ত কাজ করি। আমরা দুই শিফটে কাজ করি। আমরা টোটাল মোট আপনার 27 জন লাইফগার্ড আছি আমরা, ভলান্টিয়ার 10 জন। আমরা পাশাপাশি তিনটা বিচ সার্ভিস দিই, কলাতলী, সুগন্ধা, লাবণী, এই তিনটা বিচে আমরা প্রকৃত সার্ভিস দিই। আমাদের সার্ভিসের যে চিহ্নগুলি থাকে, red and yellow flag, এটা দুই ফ্ল্যাগের মাঝখানে আমরা গোসলটা করে, এটা সুইমিং জোন, কমফোর্টেবল জায়গা মানুষের জন্য। যারা গোসল করে তারা আসবে, তারা এখানে গোসল করা আমরা অবশ্যই ব্যবস্থা রাখি এটা। এর বাইরে আমরা লাল ফ্ল্যাগ এবং বিভিন্ন ফ্ল্যাগ থাকে, এখানে রেড জোন এবং বিভিন্ন হ্যাজার্ড থাকে, সেখানে আমরা লাল ফ্ল্যাগ দিয়ে আমরা পরিচালিত করি এবং আমাদের যে অবজারভেশন থাকে সবসময় ওখানে অবজারভেশন রাখি এবং আমরা তিন বিচের মধ্যে আমরা কাজটা করি। আমরা মোটামুটি আমাদের এই সাগরের মধ্যে আমরা যে কাজগুলি করে থাকি, আমরা খুব আরামদায়ক কাজ বলতে গেলে রিস্কের কাজ। সেই জন্য আমরা এই তিনটা বিচের মধ্যে আমরা সার্ভিসে থাকি। আর আমাদের যে মূলত যে কার্যক্রম করি আমরা, আমরা যে কার্যক্রম করি সেগুলো আমাদের সবসময় রিস্ক থাকে। আমরা 365 দিন কাজ করি। আমরা এই তিনটা 365-র মধ্যে আমরা কাজ করে থাকি। আর বিশেষ করে আমাদের ফ্ল্যাগের বাইরে বেশি ডেঞ্জার জোন আছে, সেখানে আমরাও লোকজন দিয়ে রাখি আমরা বিভিন্ন সময়ে। তো সেই জন্য আমরা এখানে টুরিস্ট পুলিশ এবং বিচ কর্মী, আমরা লাইফ গার্ড সমন্বয়ে কাজ করি, 365 দিন কাজ করি। তার মধ্যে রিস্ক যে বলছে আপনার রিস্কের ব্যাপারটা, সেটা হলো আমরা মে, জুন, জুলাই এই 3 মাস আপনার রিস্কের সময় থাকে, এখানে বর্ষার সময় থাকে, আর সমুদ্র উত্তাল থাকে, বিভিন্ন সাইক্লোন থাকে। এই তিনটা মাসে আমরা বিভিন্ন কিছু দেখে থাকি, আমরা বিভিন্ন মৃত্যু হার দেখে থাকি আমরা। সেই জন্য আমরা সব সময় আমরা তৎপর রয়েছি, আমরা কার্যক্রম আমাদের সবসময় কার্য রাখি আমরা। এই তিনটা বিচের বাইরে আমরা যেমনটা আপনার কোস্টাল এরিয়াগুলো আছে, আমরা সেখানে নজর রাখি সবসময় প্রশাসনের মাধ্যমে। সেই জন্য আমরা এখানে তাদের প্রশাসনের সাপোর্টে আমরা, আপনাদের সাপোর্টে আমরা কাজ করে থাকি। আর যারা এখানে কক্সবাজার বেড়াতে আসবেন এবং ঘুরতে আসবেন, নিশ্চিত করবেন যেখানে লাইফ গার্ড জোন আছে সেখানে গোসল করা, সেখানে যেন অবশ্যই আপনারা নামেন, জেনে শুনে নামেন, কথা বলে নামেন লাইফ গার্ডের সাথে। আমরা এই যে আমরা থাকি তাদের সাথে, আপনাদের সাথে যে এই যে ট্যুরিস্টের সাথে আমরা সমন্বয়ে কাজটা করি, যারা কথা শুনে তারা অ্যাক্সিডেন্ট হয় না, যারা কথা শুনে না তারা অ্যাক্সিডেন্টে হয়, বিভিন্ন হ্যাজার্ডের সম্মুখীন হয়। এখানে বিশেষ করে আমরা যে সাগরের মধ্যে যে হ্যাজার্ডগুলি আছে, যে বিপজ্জনক স্থানগুলি আছে, বিপজ্জনক জিনিসগুলি আছে, সেগুলো আপনার রিপ কারেন্ট, ক্যানেল, হ্যাজার্ড, এই সম্বন্ধে আমরা যারা আছেন তারা বিষয় জানে না। এরা অনেক সুইমার আসে, নন সুইমার, উইক সুইমার আসে, অবশ্য বিভিন্ন দেশ থেকে এখানে লোকজন আসে, তারা এই সম্বন্ধে জানে না। তারা মনে করে পুকুর, পুষ্করিণী এগুলো মনে করে, সেজন্য তারা যেখানে সেখানে নামার কারণে তারা অ্যাক্সিডেন্ট হয়। তো আমরা যারা শুনতেছেন বা দেখতেছেন, অবশ্যই অবশ্যই কক্সবাজার আসার আগে অবশ্যই নিশ্চিত করবেন লাইফ গার্ড জোন কোথায় আছে, red and yellow flag কোথায় আছে, তাদের সমন্বয়ে থাকা, তাদের কথা বলা, সেখানে নামা সেফ। এর ব্যতীত কোনো আউটসাইডে যাওয়ার চেষ্টা করবেন না। সেখানে সবসময় হ্যাজার্ড, অবশ্য সবসময় বিপজ্জনক থাকে, সেখানে অবশ্যই অবশ্যই নামা নিষেধ। এবং হাঁটু পানি, কোমর পানি যাবেন না, জীবনের ঝুঁকি নেবেন না। আমরা সবসময় বলি, এবং মাইকিং দিয়ে, হ্যান্ড মাইকিং দিয়ে, হুইসেল দিয়ে বিভিন্ন আমরা কথা বলে তাদেরকে আমরা কথা বলে আমাদের জোনের মধ্যে বা সুইমিং জোনে গোসল করা আমরা রাখার চেষ্টা করি। এই আর কি আপনার। যেন আমাদের এই যে 2014 থেকে আমাদের স্টার্ট করেছেন, 2025 চলতেছে, এর মধ্যে আপনার 60 জনের অধিক মারা গেছে এবং 775 জন আমরা বাঁচিয়েছি। এই আমাদের মূল কার্যক্রম। এই যে আপনার বলেছেন 6 মাসের মধ্যে বলতে গেলে আপনার এই যে মে, জুন, জুলাইয়ের মধ্যে আপনার প্রায় নয় জন অধিক মারা যাওয়ার সম্ভাবনা রয়েছে আমার জানা মতে। তো আমরা অনেক রেস্কিউ করেছি এবং আমাদের সাথে হ্যাঁ, উদ্ধার করেছি যে আপনার 795 জন আমরা এই যে 12 বছর আমরা এই 12 চলতেছে, এইটা আমরা 795 জন আমরা রেস্কিউ করেছি।
উদ্ধার করেছেন কত? 12 বছর মতো করে কাজ করতেছেন এখানে।
জি, জি, জি।
12 বছরের মধ্যে কতজন উদ্ধার করতে পেরেছেন?
795 জন।
আর মারা গেছে কতজন?
মারা যান প্রায় 60 জনের উপর।